সুপ্রিয় দর্শক, পায়ে হেঁটে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় মনে হবে এ যেন সুন্দরবনের কোনো অংশ।
এখানে যারা পর্যটক আসে মূলত নারকেল বাগানের উদ্দেশ্যে আসে।
শীতকালের সময় অতিথি পাখি এই এলাকাকে দেয় ভিন্ন মাত্রা। চর কুকরিমুকরির শীতকালের চিত্র মুগ্ধ হওয়ার মতোই। বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলতালে মুখরিত হয়ে ওঠে এই অঞ্চলের চারপাশ।
আমরা এখন যাচ্ছি নারিকেল বাগান যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা কুকরি বাজার, বাজার না বাজারে না বাজারে নামলাম, নেমে আমরা এই জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। নিরিবিলি জঙ্গল, এখানে যে কোনো সময় বাঘের থাবা আসতে পারে নাকি ভাই?
বাংলাদেশ বানরের থাবা আসতে পারে।
হ্যাঁ, কি বাঘের থাবা? ও, বাঘের পদচিহ্ন পাওয়া গিয়েছে এখানে।
জিব্বা এলাকায় দেখেন।
হ্যাঁ, জিব্বা লাগাই দেখবো। আচ্ছা
সুন্দরী, গেওয়া, গরান গাছ এবং শ্বাসমূলীয় গাছের বন এটি। এছাড়া গোলপাতার সমাহারও চোখে পড়ার মতো।
আচ্ছা, কতক্ষণ লাগবে স্যার একটু ঘুরে দিলেন তো ভাইয়া?
ও হাইটা যাইতে কয় মিনিট? দশ মিনিট লাগবে।
লোকেশন লোকেশন দিয়ে ধরাইতে পারেন না, সমস্যা নেই, নেট থাকলে।
কে চাকা চেঞ্জ করে লইতে হইব।
বনে রয়েছে হরিণসহ নানা প্রাণীর বিচরণ। চর কুকরিমুকরির পূর্ব অঞ্চলে নারিকেল বাগান। নামে নারিকেল বাগান হলেও নানা প্রজাতির বৃক্ষরাজির অনন্য সমারোহ চোখে পড়ার মতো।
বেকার দিমু কেন যদি ভালো থাকার ব্যবস্থা থাকে।
বনের ভিতরে যাবার জন্য গামবুট অথবা কেটস উপযুক্ত, অন্যথায় শ্বাসমূলে পা রক্তাক্ত হবার সম্ভাবনা বেশি।
আচ্ছা, আকাশ মেঘলা, আপনার হ্যাঁ, বৃষ্টি পড়তেছে এবং রুদ্র, কিছুটা রুদ্র ছিল কিছুক্ষণ আগে, এখন আর আসলে রুদ্র নাই। এই এটা কাদা মাটা, এই পথটা কাদা মাখা। এই তো অনেক ধরনের গাছ এখানে আমি দেখতে পারতেছি আপনার, মানে আগর গাছ, তারপরে রেইনটি, তারপরে আর কয়েকটা জাম গাছ, তারপরে আরো অনেক ধরনের গাছ আছে। সব গাছের নাম তো আর জানি না।
এই হচ্ছে ব্যাপার।
সুপ্রিয় দর্শক, শীতকালে এই চর কুকরিমুকরিতে বিপুল পরিমাণে অতিথি পাখির আগমন ঘটে। এছাড়াও চর কুকরিমুকরির সমুদ্র সৈকত নিরিবিলি এবং পরিচ্ছন্ন।
হ্যাঁ, এদিকে সামনে আসেন।
হুম,
আমরা এই যে যে জায়গায় যাচ্ছি নারিকেল বাগান, ঠিক আছে, এখানে আর কি কি বিশেষত্ব বলেন তো দেখি।
গাইডকে সামনে রাখেন, গাইড। হ্যাঁ, জি জি। আমাদের এখানে যারা পর্যটক আসে মূলত নারকেল বাগানের উদ্দেশ্যে আসে, কারণ নারকেল বাগানে আসলে আমরা দেখতে পাচ্ছি যখন মৌসুমি যে পশু পাখিগুলো আছে, যখন অতিথি পাখি, হাঁস, বাদি হাঁস, তারপরে বিভিন্ন প্রজাতির পাখি আসে আমাদের এই শীতের মৌসুমে এই নারকেল বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আসলে আপনারা দেখবেন মানে নির্জন যে বাগান আছে, বাগানের ভিতরে চিতাবাঘ, তারপরে হরিণ, তারপরে তারপরে হলো যে ওগুলো কি বলে যে নেকড়ে, ঠিক আছে, বাদর আছে।
অনেক, ও বাপরে, তাই নাকি? তাই
হ্যাঁ
মানে বাঘ বাঘ সিংহ বাদে সব কিছু আছে।
এই বনভূমিতে প্রায় নয় কোটিরও বেশি জীবন্ত গাছ রয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে। মানে এখানে আসলে মনের সবকিছু একটা পরিবেশ দেখার মতো।
চর কুকরিমুকরির বুক চিরে বয়ে যাওয়া ভারানি খাল Meghna nodi হয়ে আছড়ে পড়েছে বঙ্গোপসাগরে।
আচ্ছা, ওইখানে যেতে এখান থেকে কত সময় লাগবে?
উম, আর বেশি না, আমাদের মনে হয় পাঁচ সাত মিনিট আসলে আমরা নারকেল বাগান গন্তব্যে পৌঁছতে পারবো।
আচ্ছা, এখানে অনেক ধরনের গাছ আমরা দেখতে পারতেছি। এগুলো এটা তো মানে আপনার ফরেস্টের এমলা।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্টের আন্ডারে এগুলা, কারণ এগুলা সব উন্মুক্ত, কেউ রোপণ করে নাই, সেগুলো আল্লাহ তাআলার বিধানে সৃষ্টি সবকিছু।
আচ্ছা, আর কেউ কাটতে গেলে তো সমস্যা, নিষেধ।
হ্যাঁ, কাটে আইনিভাবে তার পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা হাতিম ভাই, কেমন লাগতেছে ভাই বলেন তো দেখি?
ও কিছুটা ক্লান্ত ভাই,
ক্লান্ত? আমারও তো ভাই অনেক ক্লান্ত লাগতেছে, বুঝছেন?
ফিল তো সেই ভাই, সুপার সুপার একটা।
ফিল আছে ভাই। গরম কি লাগতেছে নাকি? হুম, সুন্দরবনের ভিতরে কি এভাবে হাঁটা যায়? হ্যাঁ,
এই সেম কোয়ালিটি ভাই, এখানে যেটা দেখছিলেন না
গেছেন আপনি?
বিষয়টা, কিন্তু ওখানে একটু মানে গাছ গাছপালা একটু বেশি। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির গাছ গাছ এখানে আছে।
ও
যেমন কেওড়া, বয়রা। বাঙালি
সুপ্রিয় দর্শক, পায়ে হেঁটে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় মনে হবে এ যেন সুন্দরবনের কোনো অংশ।
Thanks for watching the video. আমরা নারকেল বাড়ি বা নারকেল বাগান যে জায়গাটা, সেখানে আমরা চলে এসেছি। So thanks for watching, tata, bye bye.
শীতকালের সময় অতিথি পাখি এই এলাকাকে দেয় ভিন্ন মাত্রা। চর কুকরিমুকরির শীতকালের চিত্র মুগ্ধ হওয়ার মতোই। বিভিন্ন প্রজাতির অতিথি পাখির কলতালে মুখরিত হয়ে ওঠে এই অঞ্চলের চারপাশ। নানা প্রকৃতির পাখিদের কলকাকলিতে পর্যটকরা মুখরিত হয়। চর কুকরিমুকরির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পর্যটকদের আনাগোনা বেড়েছে। চর কুকরিমুকরির পূর্ব অঞ্চলে নারিকেল বাগান। নামে নারিকেল বাগান হলেও নানা প্রজাতির বৃক্ষরাজির অনন্য সমারোহ চোখে পড়ার মতন। নদীর পাড় যেন শুভ্রতায় মোড়ানো, কারণ সাদা বকের সমারোহ থাকে সেখানে।